এই ভাই ভাই ভাই, এই যে ভাই ভাই শুনুন, হ্যালো ভাই, এই তো ভাই, আপনার নাম কি ভাই?
আমার নাম কাদের।
ও কাদের।
হুম।
আপনি কি করাইতেছেন, কি করতেছেন?
এই যে বাবা বোতল টোক পানছি।
বোতল বোতল।
হুম হুম।
আপনার বাড়ি কোথায়?
বাড়ির রংপুর কুড়িগ্রাম জেলা।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে এক মেয়ে।
ও, আপনার ছেলে কতটুকু বয়স কতটুকু?
একটা বড় হয়েছে, সেটা পাগলা।
পাগলা। ও, আপনার মেয়ে?
মেয়ে একটা, সেটা বড়টা ছোট।
হুম। আপনি কি এরকম ফ্যামিলি নিয়ে থাকেন?
ফ্যামিলি নিয়ে থাকে।
ও, কোন জায়গায় থাকেন এনে?
এই এই ব্যাংকটাউন।
এই তাহলে আপনি বোতল ঘুরান, যেহেতু এই বোতলটা যেহেতু এই সারাদিনে কয় কেজি বোতল ঘুরান আপনি?
সারাদিনে হয় চার কেজি পাঁচ কেজি।
চার পাঁচ কেজি। তাহলে চার পাঁচ কেজি কত টাকা বিক্রি করতে পারেন?
হুম। এই পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ টাকা হইলে মানে পাঁচ কেজিতে পাঁচ পঁচিশ একশো টাকা, একশো টাকা কি সংসার চলে আপনার?
না, সংসার তো চলে না, মনে করছি আর বিভিন্ন ধরনের মাল দোকান আছে তো ওই যে।
আরও বিভিন্ন ধরনের। প্রিয় দর্শক, আসলেই একজন বাবা তার উপযুক্ত তার শ্রেষ্ঠ বয়সে সে দেখেন এই যে এখন ওই বোতল করে তার সন্তানদের মানুষ করবে, লালন পালন করে প্রতিপালিত বড় করবে। শেষ বয়সে এসে দেখা যাচ্ছে এই ছেলেই তাদেরকে অবহেলিতভাবে রাস্তায় ফেলে দেয়। তাহলে আপনার ছেলের বয়স তখন কত?
আমার ছেলের বড়টার বয়স চলবে যে বর্তমান বিশ।
বিশ বছর। উনি কি করে এখন তাহলে? ছেলে
বসি।
বস বসে থাকে, প্রতিবন্ধী। ও আচ্ছা আচ্ছা ভাই, দুঃখিত, তার একটা ছেলে প্রতিবন্ধী, বিশ বছর বয়স, তারপরে সে এখন তার জীবনের শ্রেষ্ঠ সময় যেটাকে বলা হয়, এখনও সে জীবন যুদ্ধে জীবন সংগ্রামে জড়িয়ে আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে সারাদিনে সে কুড়ায় পাঁচ কেজি, পাঁচ ছয় কেজি এই বোতল, এই বোতল পেয়ে প্রায় একশো টাকা পায়, তার সংসার চলতে খুব কষ্টই হয়। প্রিয় দর্শক, এই বাংলাদেশে আমাদের এইভাবে অবহেলিত মানুষ যেভাবে রাস্তায় তার সংসার চালাতে প্রতি যুদ্ধ করতেছে, এরা এদের প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। অবশ্যই এদের জন্য দোয়া করবেন যাতে এদের জীবন খুব সুন্দর হয়, ভালোভাবে চলতে পারে। তাহলে আপনি দেশের বাড়ি যান না?
দেশের বাড়ি যাই না, আমার তো বাপ মা নাই,
বাপ মা নাই? ও আচ্ছা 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 আচ্ছা, একবার ইতিম আপনি?
একবারে ইতিম।
ও আচ্ছা, আমি আমরা আমার তরফ থেকে এই টাকাটা আপনার আমি দিলাম ভাই, এটা উপহার ভাই, আপনার ই না, আমি এমনি আপনার উপহার দিলাম আমি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
আমার জন্য দোয়া করেন। তাই প্রিয় দর্শক, তারপরে যদি আপনার এই ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করুন। এই ভিডিওতে যে কটা শেয়ার হবে আমি এই লোককে লোককে খুঁজে বের করে এই সেই কয়টি টাকায় আমি ইনশাল্লাহ দিব। আমি এই বাইরের লোকেশন নিয়ে যাব। যদি আপনারা এই অসহায় মানুষ, তার একটা ছেলে প্রতিবন্ধী ছেলে, প্রতিবন্ধী ছেলের জন্য তার শেষে কামাই করে তার খাওয়ার মতো কোনো লোক থাকবে না, তার একটা মেয়ে, ছোট ছোট মেয়ে, ঠিক না? অতএব তার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।